আসসালামু আলাইকুম। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনার কাছে আমাদের একটা আবেদন। সেই আবেদনটা হইল বিদ্যুৎ খাত। বিদ্যুৎ খাতে আমাদের বিলের পরিমাণটা অনেক বেশি বাড়ে গেছে। ইউনিট বাড়ছে ঠিক আছে, কিন্তু তাই বলে দ্বিগুণ, তিনগুণ, চারগুণ, পাঁচগুণ হয়ে গেছে আমাদের বিদ্যুৎ বিল। আপনাকে আমি একটা ছোট্ট একটা আপনার উদ্দেশ্যে আমি একটা আমাদের বিদ্যুৎ বিলটা দেখাইতে যাচ্ছি। আমাদের রানিং একটা বিলের কাগজ দেখাচ্ছি আপনাকে। এই এখানে বিল আসছে আমাদের পঁচিশশো বারো টাকা। এটা হইলো আমাদের রানিং একটা বিদ্যুৎ বিল, ঠিক আছে। এখন এই সালের গত সালে আমাদের আরেকটা বিদ্যুৎ বিলের কাগজ দেখাচ্ছি আপনাকে, একই মিটারে। এই মিটারগুলোতে আমাদের যা যা চলে, একটা ফ্যান, একটা লাইট, একটা ফ্রিজ, এই পর্যন্ত। এটার বিল আসছে ছয়শো একানব্বই টাকা। এখন স্যার আপনার কাছে আমার আকুল আবেদন থাকলো যে স্যার, বিদ্যুৎ খাতে এত পরিমাণ বিলের হারটা কেন? আমরা আমি আপনার কাছে জানতে চাই। আরেকটা বিষয় হলো, আপনি বিষয়টা অবশ্যই দেখেন। আমাদের আমাদের গ্রামগঞ্জে খেটে খাওয়া মানুষের পক্ষে এত বেশি পরিমাণ বিদ্যুৎ বিল আমাদের দেওয়া সম্ভব না। স্যার, আমরা একটা জিনিস আমার মাথায় ঢুকে না যে আমাদের একই জিনিস চলে, ছয়শো একানব্বই থেকে পঁচিশশো বারো টাকা কিভাবে সম্ভব? স্যার আমরা মানে নিলাম ডবল হইতে পারে, তিন গুণ হইতে পারে স্যার, কিন্তু পাঁচ গুণ স্যার এটা অসম্ভব। এটা আমার আমি মনে করি ব্যক্তিগতভাবে যে এইখানে অনেক বড় একটা দুর্নীতি হচ্ছে, আর সেই দুর্নীতির আপনি একটা ব্যবস্থা করেন। আমি চাই খুব দ্রুত আপনি এটা একটা সমাধান নিয়ে আসেন। আমার আবেদন এটাই। আর বিদ্যুৎ বিলের যে বিষয়গুলা অবশ্যই আপনি দেখেন। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্দেশ্যে আমি এই কথাটা বলতে চাই যে আপনারা সবকিছু যেমন সুন্দরভাবে গুছিয়ে নিছেন, ইনশাল্লাহ এই বিষয়টা আপনারা অবশ্যই দেখবেন। আর আমি আশা করি খুব দ্রুত এটা একটা সমাধান আপনারা নিয়ে আসবেন। সবাইকে আসসালামু আলাইকুম।